কাউকে অবহেলা করছো? করো। জানো তো, অযত্নে কেবল আগাছা বাড়ে, বাগান হয়ে ওঠে না, ফুলও ফোটে না। মানুষ কঠিন হলে কিন্তু আর আগের মতো সহজ হতে পারে না, নিজের অজান্তেই হয়ে ওঠে পাথরের মতো শক্ত। যে মানুষটা হৃদয় পোড়ায় সে মানুষটা আর সহজ হতে পারে না। সহজে আগলে রাখা মানুষটাই হয়ে ওঠে উদাসীন। এক সময়ে নিজেই নিজেকে যত্ন করতে ভুলে যায়। অবহেলা আর অযত্নে সেও হয়ে ওঠে কঠিন হৃদয়ের এক যন্ত্র। দোষ কার? নিয়তির নাকি বিপরীতে থাকা মানুষটার? দীর্ঘ অবহেলা আর অযত্নের শেষে দোষ হয় নিয়তির। অবাক হিসাব কষে মানুষ, অথচ একটা কোমল মানুষকে পাথর করে, আর যে মানুষটা একবার পাথর হয়ে যায় সে আর হাসতে পারে না। কখনো কারোর জন্য বুকের ভেতরে শূন্যতা অনুভব হয় না, থাকে না কোনো পিছুটান। সে হয়ে ওঠে জলজ্যান্ত এক লাশ। অবহেলা কাটিয়ে ওঠে যে, সে আর নিজেকে মানুষ হতে পারে না, মানুষ করতে পারে না। যার অপেক্ষায় কাটত সময় তাকে সামনে পেলে উপেক্ষায় মারিয়ে যেতে পারে। মানুষ ততটাই আত্মপ্রত্যয়ী যেন কাউকে দরকার নেই, কোনো অবহেলা ভাঙতে পারে না, সেজন্য সে মানুষ থেকে ক্রোশ দূরে সরে যায়, দূরে সরে বাঁচে।